ডিয়ার ভিউয়ার্স, আমি samsad Canada র টরন্টো থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। Canada কিছুদিন আগে দুই হাজার পঁচিশ সালের বাজেট ঘোষণা করেছে। এরও আগে দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সালের একটা ইমিগ্রেশন প্ল্যান তারা তৈরি করেছে এবং এই দুইটাতেই যদি খুব গভীরভাবে দেখা হয় তাহলে দেখা যাবে যে ইমিগ্রেশন একটা বিরাট চেঞ্জ আসছে সামনের দিনগুলোতে। এবং এই বিরাট চেঞ্জ যেটা হবে সেটা হচ্ছে দুইটা শ্রেণীর উপর মেনলি প্রভাবটা পড়বে। একটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টস যারা এখানে পড়তে আসবে Canada য়, আর যারা যারা ফরেন ওয়ার্কার আছে এখানে, temporary foreign worker, বিদেশি শ্রমিক, তাদের উপরে। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো ভিডিওটা যদিও বাংলাতে, কিন্তু মূল বিষয়গুলো আমি ইংরেজিতে লিখেছি যাতে করে এদের বুঝতে সুবিধা হয়, সেজন্য আমি মূল ফরম্যাটটা ইংরেজিতে রেখেছি। Canada র সরকার দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ সালে একটা ওয়ান টাইম ইনিশিয়েটিভ বা এককালীন একটা উদ্যোগ নিচ্ছে, যে উদ্যোগের মাধ্যমে তেত্রিশ হাজার অস্থায়ী কর্মীকে এখানে দ্রুত স্থায়ী বসবাসের সুযোগ করে দেওয়া হবে, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্টের সুযোগ করে দেওয়া হবে, যেটাকে পিআর বলা হয়। এবং যে কারণে অনেকে এখানে আসেন, বিভিন্নভাবে থাকার চেষ্টা করেন, তাদের মূল টার্গেট থাকে এখানে পিআর পাওয়া। সে পিআর এর ব্যবস্থাই করবে Canada গভর্নমেন্ট। এটা ওয়ান টাইম ইনিশিয়েটিভ। তো এই প্রোগ্রামটা মাধ্যমে ওই সমস্ত লোকদেরকে মেনলি Canada য় পিআর দেওয়া হবে যারা ইতিমধ্যে Canada র অর্থনীতিতে অবদান রাখছে, তারা ট্যাক্স দিচ্ছে। আমরা যারা ট্যাক্স দিই কানাডিয়ান সিটিজেনরা, সেরকম তারা ট্যাক্স দিচ্ছে, কারণ যেহেতু তারা কাজ করছে এবং কাজ করার ফলে তাদের ইনকাম হচ্ছে, ট্যাক্স দিচ্ছে। এবং Canada র যে সমস্ত অন ডিমান্ড কিছু প্রোগ্রাম আছে, অর্থাৎ Canada র দরকার যে সমস্ত খাতে মানুষ দরকার, সে সমস্ত খাতে অলরেডি তারা এখানে কাজ করছে, ওই সমস্ত লোকদেরকে এখানে পিআর এর ব্যবস্থা করা হবে এই প্ল্যান অনুযায়ী। মার্ক কার্নি Canada র প্রধানমন্ত্রী হওয়ার পরে সম্ভবত এটাই একটা মেজর পরিবর্তন তাদের পলিসিগত দিক থেকে ইমিগ্রেশনের ব্যাপারে। দুই হাজার পঁচিশ সালে তারা সেই প্ল্যান অনুযায়ী টেম্পোরারি রেসিডেন্ট বা অস্থায়ী বাসিন্দা যে টার্গেট সেটা অনেক কমিয়ে ফেলেছে। এটা আগে ছিল ছয় লাখ তিয়াত্তর হাজার ছয়শো পঞ্চাশ জন, সেটাকে কমিয়ে এখন দুই হাজার ছাব্বিশ সালে তিন লাখ পঁচাশি হাজার করা হয়েছে। যার লক্ষ্য হচ্ছে দুই হাজার সাতাশ সালের শেষের দিকে দেশের মোট জনসংখ্যার পাঁচ পার্সেন্টের নিচে থাকবে হচ্ছে অস্থায়ী বাসিন্দা বা টেম্পোরারি রেসিডেন্ট। এবং এই টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা Canada য় অনেক বৃদ্ধি পেয়েছে সাম্প্রতিক সময়ে, এই জন্য এরা এটাকে ফাইভ পার্সেন্টের নিচে নামিয়ে আনতে চাচ্ছে।
এবং এই যে ওদের একটা ইচ্ছা, একটা টার্গেট, এর ফলে যাদের উপর বেশি প্রভাব পড়বে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, এদের উপর বেশি প্রভাব পড়বে। এর ফলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য বার্ষিক স্টাডি পারমিটের Canada র যে টার্গেট দুই হাজার পঁচিশ সালে প্রায় তিন লক্ষ পাঁচ হাজার নয়শো থেকে কমিয়ে সেটা দুই হাজার ছাব্বিশ সালে করা হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, প্রায় অর্ধেক, পঞ্চাশ পার্সেন্ট হ্রাস করা হয়েছে। Canada য় একটা প্রোগ্রাম আছে, তাদের মেইন স্ট্রিম যে সমস্ত প্রোগ্রাম আছে সেগুলোর পাশাপাশি এখানে কিছু বিদেশি কর্মী লাগে, যে সমস্ত বিভিন্ন অঞ্চলে বা প্রদেশে আপনার কৃষিভিত্তিক কাজ আছে, সেখানে তাদের অস্থায়ী কিছু শ্রমিক লাগে। সেখানে সে temporary foreign worker programme বা টিএফডাব্লিউপির আওতায় এদেরকে আনা হয়। তো এই টিএফডাব্লিউপির নীতিমালায়ও তারা পরিবর্তন আনছে। দুই হাজার ছাব্বিশ সালে টিএফডাব্লিউপির মাধ্যমে টার্গেট ছিল বিরাশি হাজার, এটাকে কমিয়ে করা হয়েছে ষাট হাজার। তো এছাড়া আরেকটা প্রসেস যেটা এলএমআইএ ছিল, সেই এলএমআইএ প্রসেসেও তারা কিছু চেঞ্জ এনেছে, এর আগে আপনারা হয়তো লক্ষ্য করেছেন। Canada র সরকার সামনের দিনগুলোতে বিশেষ কিছু সেক্টরে তারা লোক আনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। একটা হচ্ছে হেলথ সেক্টর, তারপর কনস্ট্রাকশন, এগ্রি ফুড, এগুলোতে বেশ কিছু তারা চেঞ্জ আনছে। কানাডিয়ান গভর্নমেন্ট নির্দিষ্ট সমস্ত খাতের জন্য নতুন পিআর স্ট্র্যাটেজি এবং ওয়ার্ক পারমিট স্ট্রিম চালু করছে। এর মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের এইচ ওয়ান বি ভিসা ধারকদের জন্য একটা দ্রুত পিআর প্রক্রিয়া, যার মাধ্যমে প্রযুক্তি, স্বাস্থ্যসেবা এবং উন্নত শিল্পে দক্ষ কর্মীদের আকৃষ্ট করা হবে। শুধুমাত্র যে যুক্তরাষ্ট্রের এইচ ওয়ান বি ভিসা যাদের আছে তাদের না, বিভিন্ন দেশ থেকে তারা এই সমস্ত স্টেম বলা হয়, সায়েন্স, টেকনোলজি এই খাতে, তারপর education sector, health, social welfare, এই সমস্ত খাতে সামনের দিনগুলোতে তারা বেশি করে লোক আনার একটা প্ল্যান নিয়েছে। এছাড়া Canada য় থাকা ছয় হাজার আনডকুমেন্টেড নির্মাণ শ্রমিক, তাদেরকে এখানে স্থায়ীভাবে থাকার একটা ব্যবস্থা করে দেওয়া হবে, সে ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি কৃষি ও মৎস্য প্রক্রিয়াকরণ খাতে বিদেশি কর্মীদের জন্য একটি নতুন খাত নির্দিষ্ট ওয়ার্ক পারমিট সহ পিআর স্ট্রিম তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বর্তমান government temporary foreign worker target change করেছে, আগে বলেছি বিরাশি হাজার থেকে সেটাকে ষাট হাজার করা হয়েছে। এখানে একটা কোট আমি উল্লেখ করলাম, সেটা হচ্ছে কানাডিয়ান এক্সপেরিয়েন্স থাকলে কত সুবিধা Canada য় পিআর পাওয়া বা এখানে স্থায়ীভাবে থাকার জন্য। দুই হাজার চব্বিশ সালে যাদের পিআর এর জন্য ইনভাইটেশন দেওয়া হয়েছে Canada সরকার থেকে, তাদের সিক্সটি ফোর পার্সেন্টের কমপক্ষে এক বছরের Canada য় কাজের অভিজ্ঞতা ছিল।
ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের যদি এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকে নিচে লিখতে পারেন। যেটা বলছিলাম যে Canada র এই সাম্প্রতিক কিছু চেঞ্জ, পলিসি চেঞ্জ হয়েছে ইমিগ্রেশনে তাদের এবং তাদের বাজেটেও, এবং তাদের এই সমস্ত চেঞ্জের উদ্দেশ্য হচ্ছে Canada র যে বাড়তি জনসংখ্যা সেটাকে কন্ট্রোল করা, পাশাপাশি নতুন কিছু সেক্টর তারা চিন্তাভাবনা করছে, যেমন science, technology, health, social welfare, education, এই সমস্ত খাতকে তারা ভবিষ্যৎ, Canada র ভবিষ্যৎ মেইন স্ট্রিম বা তাদের এই সমস্ত খাতে বেশি করে লোক আনার চিন্তাভাবনা করছে। আপনারা যারা Canada য় আসতে চান তারা এই সমস্ত দিকে নজর রাখবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা যাদের আইএলটিএস নাই আইএলটিএসটা করে নেবেন। এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যদি থাকে বা এ ধরনের যদি অভিজ্ঞতা থাকে সেটা আরও সুবিধা। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের উপরও জোর দিবেন ইংলিশের পাশাপাশি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।